সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় দৃষ্টিশক্তি বাড়ায় গাজর। চলুন বিস্তারিত জেনে নেই। গাজর শীতকালীন সহজলভ্য সবজিগুলোর অন্যতম। পুষ্টিগুণে সমৃদ্ধ এই সবজিটিতে রয়েছে vitamin A, vitamin K, vitamin C, fibre, antioxidant, beta carotene O potassium, যা ক্ষেত্রবিশেষ দারুণ ঔষধের ভূমিকা পালন করতে পারে। এটি দৃষ্টিশক্তি বাড়ানোর পাশাপাশি স্ট্রোকের ঝুঁকিও কমায়। আসুন জেনে নেই একটি গাজর থেকে আপনি কি কি উপকার পাবেন। এক, আপনার যদি চোখের সমস্যা থাকে তাহলে গাজর খাওয়া শুরু করে দিন, কারণ গাজর দৃষ্টিশক্তি বাড়ায়। গাজরে আছে বিটা ক্যারোটিন, যা আমাদের লিভারে গিয়ে ভিটামিন এতে বদলে যায়, পরে সেটি চোখের রেটিনায় গিয়ে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। সেই সাথে রাতের বেলায় অন্ধকারেও চোখে ভালো দেখার জন্য দরকারি এমন এক ধরনের বেগুনি পিগমেন্টের সংখ্যা বাড়িয়ে দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। দুই, গাজরে আছে ফ্যালকেরিনল এবং ফ্যালকেরিনডয়ল, যা আমাদের শরীরের অ্যান্টিক্যান্সার উপাদানগুলোকে পূর্ণ করে। ফলে গাজর খেলে ব্রেস্ট, কোলন, ফুসফুসের ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। তিন, গাজর শুধু শরীরের জন্য ভালো তাই নয়, এটি আমাদের জন্য অ্যান্টি এইজিং উপাদান হিসেবেও কাজ করে। এতে যে বিটা ক্যারোটিন আছে তা আমাদের শরীরের ভেতরে গিয়ে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আমাদের শরীরের ক্ষয়প্রাপ্ত কোষগুলোকে পরিপূর্ণতা দান করে। চার, ত্বক সুন্দর রাখার জন্যও গাজর খেতে পারেন, কারণ গাজর আপনার ত্বককে ভেতর থেকে সুন্দর করে তুলতে সাহায্য করবে। এর ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ত্বকের রোদে পড়া ভাব দূর করবে। সেই সাথে ভিটামিন এ ত্বকে অযাচিত ভাঁজ পড়া, কালো দাগ, ব্রণ, ত্বকের রঙের অসামঞ্জস্যতা ইত্যাদি দূর করে আপনাকে সুন্দর হয়ে উঠতে সাহায্য করবে। পাঁচ, এছাড়াও গাজর ভালো অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এটি শরীরের কোনো ক্ষত হলে তা ইনফেকশন হওয়া থেকে রক্ষা করে। কোথাও কেটে গেলে বা পুড়ে গেলে সেখানে লাগিয়ে নিন কুচি করা গাজর বা সেদ্ধ করা গাজরের পেস্ট, আপনার ইনফেকশন হওয়ার আশঙ্কা থাকবে না। ছয়, সুন্দর ও সুস্থ সবল দাঁতের জন্য গাজরের জুড়ি নেই। গাজর আপনার দাঁত ও মুখের ভেতর পরিষ্কার রাখে। গাজরের মিনারেলগুলো দাঁত মজবুত রাখতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে টিপস ঘরের সাথে থাকুন। ধন্যবাদ।